জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় maa kali ব্রহ্মময়ী জয়, জয় মা দুর্গা জয়, দুর্গে দুর্গতি নাশিনী তারা জয়, দুর্গা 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 মা মঙ্গল করো, রক্ষা করো। আজকে আমি মঙ্গলবার কালী মায়ের সম্পর্কে কিছু আপনাদের জানাতে চাই। আপনারা জানবেন, অবশ্যই জানবেন ব্যাপারগুলো, তবুও আমি একটু বলছি আর কি, সংক্ষেপে বলছি, অতি সংক্ষেপে শুনুন। যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড চারিদিকে খিচিবিচি লেগে গিয়েছিল, অসুরদের দৌরাত্ম্য বেড়ে গিয়েছিল, সেই ওষুধের সেই অসুরদের দৌরাত্ম্যকে দূর করার জন্য কালীমা আবির্ভূতা হয়েছিলেন। দেখেছেন তো কালী মূর্তির গলায় মুন্ডমালা, পায়ে রক্ত তিলক, মুখের দুই দিকে রক্ত তিলক, মায়ের পেটে রক্ত তিলক, মায়ের মাথায় রক্ত তিলক, দেখেছেন তো? তো তিনি কি করেছিলেন? এইবার অসুরদের বিনাশ করতে শুরু করে দিলেন। তাদের অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা বিনাশ করতে শুরু করে দিলেন অসুরদেরকে। উগ্রচণ্ডা মূর্তি ধরলেন এবং উনি সবকে তার নিজের হস্তের খড়গ দিয়ে কাটতে শুরু করলেন একদিক থেকে, এবং তাদের মুন্ডের মালাকে, মুন্ডের যে মালা কেটে যাচ্ছে সেই মুন্ড দিয়ে, মুন্ডের চুল দিয়ে পাকিয়ে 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 তিনি গলায় একটা মালা করে নিয়েছিলেন, মুন্ডমালা। যখন দেখছে যে মা তো খেপে গেছে, যখন শিব দেখছে মা তো খেপে গেছে, মাকে তো কিছু তো রক্ষা করা যাবে না, মা তো থামবে না, তো ধ্বংস হয়ে যাবে সব, তখন শিব করলেন কি, সব শিবের রূপ ধারণ করলেন, সব শিবের রূপ ধারণ করলেন, মহাকাল ভৈরবের রূপ ধারণ করলেন। করে তিনি করলেন কি, মা চলে যাচ্ছে উন্মত্ত অবস্থায় কাটতে কাটতে, তখন তিনি করলেন কি, দাঁড়িয়ে একদম শিব মা কালীকে দেখে সাতপাট হয়ে সামনেখানে শুয়ে পড়লেন। তখন কিন্তু মা বুঝতে পারেননি। উনি কিছুক্ষণ পর তাকিয়ে দেখছেন যে বাবা, এ কি আমি করলাম আজকে, আমি তো আমার স্বামী শিব, তার বুকের উপর আমি পা দিয়ে দাঁড়িয়ে পড়লাম, এ আর কি বলবো, এ তো আর যুদ্ধ, এ তো আর অসুর ধ্বংস করা যাবে না, এ তো আর ইয়ে করা যাবে না। তাই তিনি যুদ্ধ অসুরদের সঙ্গে অসুর নিধন থেকে তিনি বিরত হলেন এবং তার জিভ বার করলেন, জিভ কাটলেন, বললেন, লজ্জিত হলেন শিবের কাছে, বললেন প্রভু আমাকে ক্ষমা করে দিয়েন। মায়ের চার হস্ত, অভয় হস্ত, দক্ষিণ দিকের হস্ত মায়ের অভয় হস্ত, বাম দিকের হস্ত খড়গ ধারণ করে আছেন এক হাতে, আর এক হাতে মুন্ডমালা ধরে আছেন। তাই মহাকাল ভৈরবের সম্পর্কে, মহাকাল ভৈরবের যে ধ্যান, সেই ধ্যানটা আপনারা শুনুন। ওং মহাকালং যজেদ্দিব্বা দক্ষিণে ধূম্রবর্ণকাম বিভ্রতাং দণ্ডখট্টাঙ্গৌ দংস্ত্রাভীমুখাং শিশুম ব্যাঘ্রচর্মাকটিবৃতাং তুন্দিলং রক্তবাসসাं ত্রিনেত্রা ত্রিনেত্রাं মূর্ধকেশঞ্চ মুন্ডমালা বিভূষিতাं জটাভারলসৎচন্দ্রং খণ্ডমুগ্রাং জলান্নিভাম ওং হুং খুং জাং রাং লাং বাং আং ক্রুং মহাকাল ভৈরবম সর্ববিঘ্নাননাশায় নাশায় ওং হ্রিং শ্রীং হুং ফট স্বাহা। এটা হচ্ছে মহাকাল ভৈরবের ধ্যান। এবার মায়ের গায়ত্রী শুনুন। ওং ক্রিং কালিকা হই বিদ্মহে শ্মশানবাসিন্নৈ ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। ওম। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।